রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
গত কয়েক বছর আরেফিন শুভ একরকম আটকে ছিলেন মুজিব সিনেমার ইউনিটে। সেই সিনেমার সফলতার বাতাসে ভেসেছেন ঢাকাই সিনেমার এই অভিনেতা। সেই ভাষা থামিয়ে এবার নতুন সিনেমার খবর প্রকাশ্যে আনলেন শুভ। অভিনেতার নতুন ছবি নীলচক্র। গতকাল শুক্রবার নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রকাশ করেন নতুন সিনেমার ফার্স্ট লুক পোস্টার। প্রকাশিত ওই পোস্টারে দেখা গেছে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন শুভ, সেটা আছেন লম্বা চুলের একজনের মাথায়। নতুন সিনেমা নিয়ে শুভ বলেন, নীলচক্র কি নীল হবে না রক্তের রং লাল হবে সেটা দেখার অপেক্ষায়। শিগগিরই আসছে নীলচক্র। যদিও সিনেমাটি কবে মুক্তি পাচ্ছে সেসব পরিষ্কার করা হয়নি এই পোস্টে। নীরবে কাজ করতে পছন্দ করেন শুভ, তাই তো গত বছর শুটিং শুরুর আগে নতুন সিনেমার খবর দিলেও আর কিছু বলেননি এই অভিনেতা। নীলচক্র সিনেমাটি পরিচালনা করেছেন মিঠু খান। যৌথভাবে চিত্রনাট্য ও কাহিনী বিন্যাস করেছেন নাজিমুদ্দৌলা ও মিঠু খান। সিনেমায় আরেফিন শুভর সঙ্গে দেখা যাবে কাজল রেখা খ্যাত নবাগত অভিনেত্রী মন্দিরাকে। এছাড়া অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, দীপান্বিতা মার্টিন, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল, মাসুম রেজওয়ান, ডলার সহ আরও অনেকে।